Hello everyone, welcome to my another new cooking video. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে রেসিপিতে থাকছে একদম রেস্টুরেন্টের মতন স্বাদের তান্দুরি চিকেন। তো চলুন কিভাবে আমরা বাড়িতে সহজেই তান্দুরি চিকেন বানিয়ে ফেলবো সেই রেসিপিটা দেখে নিই। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। প্রথমে চিকেনটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে গাটা পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে চিকেনের দু সাইড ভালো করে কাট লাগিয়ে নেব, যাতে মশলাটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। চিকেনটা রেডি করে নেওয়ার পর এখন আমি এটাকে চিকেনের ম্যারিনেশনটা তৈরি করে নেব। এক বাটি জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, দিয়ে দিয়েছি 2 চামচ আদা রসুন বাটা, আর বাজারে পাওয়া যায় তান্দুরি চিকেন মশলাটা 2 চামচ মতন ব্যবহার করেছি। সর্ষের তেল আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেশনটা তৈরি করে নিয়েছি। এরপর একটা ড্রাই রোস্টের জন্য একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি কাসুরি মেথি, একটু জিরে, কয়েকটা কাজু বাদাম, একটু ধনে আর একটু মৌরি, আর এর মধ্যে অ্যাড করবো আমি কয়েকটা গোলমরিচ। ব্যাস, একটু ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে দরদরা করে কুটে নেব। খুব ফাইন বা মসৃণ করতে হবে না, জাস্ট একটু দরদরা করে কুটে নিলেই মশলাটা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু তান্দুরি চিকেনের একদম সিক্রেট মশলা, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এরপর যে ম্যারিনেশনটা তৈরি করে নিয়েছিলাম ওটা চিকেনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এরপর কুটে রাখা যে দরদরা করে কুটে রাখা যে ড্রাই রোস্ট মশলাটা করেছিলাম সেটাকেও চিকেনের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর এটাকে আমি 4 থেকে 5 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মাল রেফ্রিজারেটারে। আপনারা কিন্তু চাইলে এটাকে ওভারনাইট রাখতে পারেন, এতে কিন্তু চিকেনটা আরও নরম হয় আর টেস্টও ভালো হয়। একটু বাটার আমি এখানে মেল্ট করে নিয়েছি। এরপর যেহেতু আমি তান্দুরি চিকেনটা আমি মাইক্রোওভেনে করব, তাই হাই র্যাকে আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছি। ফ্রিজ থেকে বার করে আমি মাংসটা মানে চিকেনটা আরেকটু মাখিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে হাই র্যাকের মধ্যে সাজিয়ে দেবো। যেহেতু আমার মাইক্রোওয়েভটা মরফি রিচার্ডের, যে কারণে এর ফিচার্সগুলো একটু আলাদা। এখানে কিন্তু কোড নাম্বার দিয়ে টাইমার অটোমেটিক নিয়ে নেয়, আলাদা করে টাইমার সেট করতে লাগে না। তো আমি এখানে কোড নাম্বার দিতেই এখানে কিন্তু তান্দুরি চিকেনের জন্য অটোমেটিক 30 মিনিট এখানে নিয়ে নিয়েছিল সময়। আপনাদের ফিচার্স যেরকম আছে সেই হিসাবে আপনারা এটাকে তান্দুর করে নেবেন। 15 মিনিট 15 মিনিট করে আমি দুবার এটাকে ভালো করে উল্টে গ্রিল করে নিয়েছি। এরপর এটাকে বার করে ডাইরেক্ট গ্যাসের চুলার মধ্যে একটু পুড়িয়ে নিয়েছি, ওপরের ওই পোড়া ভাবটা আনার জন্য। এতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা যারা তান্দুরি চিকেন একটু স্মোকি ফ্লেভার পছন্দ করেন তারা কিন্তু কাঠকয়লা আর একটু বাটার দিয়ে ওটাকে স্মোকি ফ্লেভার নিয়ে আসতে পারেন, সেটাও খেতে খুব সুন্দর লাগে। আর এমনি নর্মাল করলেও ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
খুব ভালো লাগে।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।